নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু দ্বাদশীর ব্লগ শুরু করছি। সকাল থেকেই ব্লগটি শুরু করছি। দাদা বাজার নিয়ে চলে এসেছে। এখানে দেখুন লাউ শাক। আর আমি তো চান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 10 ইন্দ্রের তিলক করে চলে এসেছি। আজকে ভোগ বানাবো যে, তো আজকে কি কি ভোগ বানাই পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন যারা গোবিন্দ প্রেমী আছেন। আশা করছি আপনাদের পুরো ব্লগটি খুব খুব ভালো লাগবে। দাদা নিয়ে এসে এই বড় একটা বাঁধাকপি, সেই ফুলের মতন, এত ঠাসা সুন্দর বাঁধাকপিটা, মানে গোবিন্দর যা ইচ্ছা হয়েছে আজকে সেইটাই দাদা এনেছে। দুধ ফুল সব নিয়ে চলে এসেছে। এবার চলুন প্রথম পায়েস বসিয়ে দিয়েছি। আমার মা বলে পায়েস আর চাটনি হয়ে গেলে সব রান্না বলে কমপ্লিট হয়ে যায়। গোবিন্দ ইচ্ছায় পায়েস আমার হয়ে গেছে। এখানে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি ডাল। আজকে গোবিন্দের জন্য অন্ন বানাব। আজকের মেনুতে কী কী থাকে সেটাও কিন্তু বন্ধুরা দেখতে থাকবেন। তো এখানে ডাল বসিয়েছি, ডাল বসিয়ে এবার চাটনিও বসিয়ে দিয়েছি। এবার চাটনিটা সম্বাদ দিয়ে নিই। তো চলুন চাটনি সম্বাদ দিয়ে ধীরে ধীরে সব রান্নাগুলো। আজকে ডাটা দিয়েও মটরের ডাল, ফাটা ফাটা ডাল আমি রান্না করলাম। ধনে পাতা দিয়ে ডালটা রান্না করে নিলাম। সম্বার দিলাম জানেন কি দিয়ে? শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে। এর প্রেশার কুকারটা তো নতুন কিনেছি, আপনারা তো দেখেছেন আগের ভিডিওতে। চলুন আমার ডালও কিন্তু হয়ে গেল, নামিয়ে নিলাম। আজকের গোবিন্দতে অনেক রকমের আইটেম গোবিন্দকে দেব। বাকি রান্নাগুলোও সেরে নিই। দেখো দেখো কানাই আখি ঠারে ওই, ইঙ্গতি অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই। দেখো দেখো কানাই আখি ঠারে ওই, ইঙ্গতি অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই। দেখো দেখো কানাই আখি ঠারে ওই। রাধা বলে মুরালি তরঙ্গিনী উঠিল, উঠে তান ধীরে ধীরে কি মধুর রোলে, যামিনী কামিনী সাধে কি কাননে চলি, ঘর হতে বাহিরে প্রাণ অতিল, আকুল মুরালি পুরিল রাধা ঢুলি। বারে কসুধায় শ্যাম কই রসময়ী, দেখো দেখো কানাই আখি ঠারে ওই। ইঙ্গতি অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই। গোবিন্দর গান গুনগুন করতে করতে আমার ভোগ বাড়াও হয়ে গেল। আজকের ভোগ দর্শনে আপনাদের দুর্ভোগ কাটবে, গোবিন্দকে এড়িয়ে কেউ যাবেন না বন্ধুরা। চলুন আমি সব বাটিতে বাটিতে গোবিন্দর জন্য সব নিয়ে নিচ্ছি। তো আজকের গোবিন্দর মধ্যাহ্ন ভোজে কী আছে একবার বলে দিই। অন্ন আছে, পায়েস, চাটনি, বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর হচ্ছে ডাল, লাউ ডাঁটা দিয়ে ডাল, মটর ডাল, আর বেগুন ভাজা দিয়েছি। এই দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার চলুন আরতি দেখতে থাকি। আরতির পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। গোবিন্দ সবার মঙ্গল করুক। গোছানোটা কেমন হয়েছে যারা গোবিন্দপ্রেমী আছেন তারা আমাকে জানাবেন ঠিকঠাক আমি পারলাম কি না।
সুষ্ঠুভাবে আমি আরতি সম্পূর্ণ করতে পারলাম গোবিন্দকে। আমার গোবিন্দকে আজকে কীরূপ যে সুন্দর লাগছে, আমি ঠিক মনের ভাষা নেই আমার। তো বন্ধুরা সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। ভোগ দর্শন দুর্লভ দর্শন। ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে মন থেকে বলুন রাধে রাধে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার, টাটা।